মসজিদের নগরী বারোবাজারের অন্যতম প্রধান মসজিদ মনোহর মসজিদ। গলাকাটি মসজিদ ও জোড়বাংলা মসজিদের মাঝামাঝি সোজা প্রায় ৪০০ গজ দক্ষিণে এক জংলাকীর্ণ বাঁশবাগানের পশ্চিমে এই মসজিদটির অবস্থান। সাদিকপুর মৌজার প্রায় ৪ একর এলাকা জুড়ে বিস্তৃত মনোহর দিঘির দক্ষিণ কর্নারে মনোহর মসজিদটি এতদিন ঢিবি আকারে ছিল। মনোহর দিঘির ওপর পারে জনবসতি থাকলেও দক্ষিণ পারে এখনও ঘন বন জঙ্গল ও বাঁশঝাড়ে আচ্ছন্ন। ১৯৯৪ সালে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ কর্তৃক ঢিবিটি খনন করা হয়েছে। এতদিন এই ঢিবি সম্পর্কে অনেকের ধারণা ছিল যে এটিও তৎকালীন সময়ে কোনো বাজার বা মার্কেট হতে পারে। অবশ্য মনোহর নামের কারণেই এই ধারণাটি এসেছে। কিন্তু খননের পর দেখা যায় এটি একটি মসজিদ এবং বারো বাজারে এ যাবৎ আবিষ্কৃত মসজিদের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মসজিদ। ৭৭ ইঞ্চি বাই ৫২ ইঞ্চি এই মসজিদটি সম্ভবত ৩৫ গম্বুজ বিশিষ্ট ছিল। মসজিদের ভেতরে বর্গাকৃতির ২৪টি থাম বা পিলার রয়েছে। এছাড়াও বাউন্ডারি ওয়ালের সাথেও যে থাম ছিল তা অনুমান করা যায়। মসজিদের উত্তর পশ্চিম কোনায় অতিরিক্ত একটি ঘরের মতো ছিল। হতে পারে এটি ইমাম সাহেবের থাকার জায়গা অথবা মক্তব। অন্যান্য মসজিদের মতো ব্যবহৃত পাতলা নানান ধরনের ছোট ইট দিয়ে তৈরি এই মসজিদ। এখনও সমতল ভূমির ওপরেই মসজিদটি টিকে রয়েছে, সামান্যতমও বসে যায়নি। অনুমান করা যায় মসজিদের পূর্ব দিকে ৭টি প্রবেশপথ ছিল এবং উত্তর দেওয়ালে ৩টি ও দক্ষিণ দেওয়ালে ৫টি প্রবেশপথ ছিল। পশ্চিম দেওয়ালের মূল মেহরাবের পাশে আরও ২টি অর্থাৎ ৪টি, মোট ৫টি মেহরাব ছিল। এই মসজিদের থাম সাতগাছিয়া মসজিদ বা আদিনা মসজিদ, পীরপুকুর মসজিদের ভিতরের স্তম্ভের চেয়ে দৈর্ঘ্যে প্রস্থে অনেক কম। মসজিদের চারিপাশে সামান্য উঁচু দেয়াল কোথাও নেই। তবে উত্তর পশ্চিম কর্নারে অতিরিক্ত কক্ষের যে দেওয়াল দেখা যায় তা ৪.৫ ফুট চওড়া। এ থেকে বোঝা যায় মসজিদের দেওয়াল ৪.৫ ফুট চওড়া ছিল। মসজিদের মেঝে চুন সুরকি দিয়ে তৈরি ছিল। বারোবাজারের অন্যান্য মসজিদের ধ্বংসের প্রক্রিয়ার সাথে এই মসজিদের ধ্বংস প্রক্রিয়ার পার্থক্য পরিলক্ষিত হয়।
মনোহর মসজিদটি কেন জানি সম্পূর্ণ প্রায় ধ্বংস করা হয়েছে। এর স্তম্ভগুলি ১.৫ থেকে ২ ফুট উচ্চতায় টিকে রয়েছে, দেওয়ালের কোনো অস্তিত্ব নেই। অথচ অন্যান্য মসজিদগুলো একটি পর্যায় পর্যন্ত স্তম্ভ, দেওয়াল, মেহরাব সবকিছুই টিকে আছে। যতদূর মনে হয় ধ্বংসকারীগণ এই মসজিদটিকে কোনো কাজে ব্যবহার করতে চেয়েছিল অথবা এর অস্তিত্ব সম্পূর্ণ বিলীন করতে চেয়েছিল। বহিঃশত্রুর সবথেকে বেশি আঘাতের শিকার এই মসজিদটি এখনও কালের সাক্ষী হয়ে টিকে আছে। মসজিদটির দ্রুত সংস্কার কাজ হওয়া একান্ত জরুরি। মসজিদটির ধ্বংসস্তূপের কাছে কোনো শিলালিপি পাওয়া যায়নি, ফলে এর নির্মাণকাল নিশ্চিত হওয়া যায়নি। তবে অনুমান করা হয় এটি সাতগাছিয়া মসজিদের সমসাময়িক অর্থাৎ সুলতানি আমলে নির্মিত মসজিদ। বর্তমানে এখানে টিনের ছোট্ট একটি দোতলা মতো করে ওয়াক্ত নামাজ পড়া হয়।